বড়ই মেলা বড় হয়েছে।
সেদিন একজনে এলে পরে ম্যাডাম নিয়ে আইছি, আইসে 30 শেয়ার বেশি।
হ্যাঁ, তাহলে তোমার বিয়েই তো মাঝে মাঝে দুধ বেচে, তুমি নিয়ে যাবে বড়ই।
বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা, সকাল বলতে এখন বাজে 11টা, 11টা বাজে। দেখেন কি পরিমাণ কুয়াশা, মনে হয় যে ভোরবেলা, তাই না? সত্যি কথা বলতে কি, আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি 10টা বাজে, কারণ ঘুম থেকে ওঠাই যায় না, এত পরিমাণ ঠান্ডা, এত কুয়াশা। তো 10টা বাজে উঠছি, উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে এই যে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। এখন বেলা 11টা বাজে না, 11টা কাছাকাছি আর কি। তারপর কুয়াশা দেন ছাড়ছেই না। তো ক্ষেতের এদিকে আসছি আর কি, ক্ষেতের এদিকে এসে যে ক্ষেত দেখা হোক, আপনাদের প্রকৃতিটাও একটু দেখাই, ভালো লাগবে আপনাদেরও, আমারও ভালো লাগবে। আসলেই গ্রামে শীত আবার ফির না ভালোই লাগে, খারাপ লাগে না। আবার শীতের ভারী পোশাক থাকলে ভালো লাগে আরও, কিন্তু হালকা পাতলা পোশাক থাকলেই সমস্যা, ঠান্ডা লাগে। আমাদের পেঁয়াজের ফুল ফুটে কি অবস্থা, আর কিছুদিন গেলে তো ফুল তোলা যাবে, এখনই ফুল তোলা লাগবে। পেঁয়াজের ফুল না তুললে আবার নষ্ট হয়ে যাবে। এই অনেক ফুল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি দেখতেছি, মানে কলি, যেটাকে বলে পেঁয়াজের কলি, এই যে অনেক পেঁয়াজ কলি। এখন গ্রামের চারদিক শুধু ভুট্টা আর ভুট্টা, ভুট্টা ক্ষেত দিয়ে একদম ভরে গেছে, সবাই ভুট্টা লাগাইছে। ভুট্টা একটু সহজ এবং তাড়াতাড়ি হয় তো, এই কারণে ভুট্টার দিকে মানুষের ঝোঁকটা বেশি। আলুর ক্ষেতে মাঝে মাঝে নাপা শাক এবং লাউ শাকের বীজ দিলে অনেক ভালো হয়। কি সুন্দর হয়েছে এই লাউ শাক। এগুলা মামা লাগাইছে, এগুলা আমার না অবশ্য, এগুলো মামার ক্ষেত।
ভুট্টা হয়ে গেছে, কয়দিন হয় লাগানোর? আমাদের আলু যখন লাগাইছে তারপরে পরে তার সাথে একসাথে লাগাইছে, কিন্তু ভুট্টা দেখেন কত বড় বড় হয়ে গেছে। এই জন্য তো মানুষ ভুট্টার দিকে ঝুঁকে বেশি। আমার আলু উঠবে, এনাদের ভুট্টা উঠবে, এই হলো অবস্থা। তা আলুতে খরচ বেশি, আলুর দাম বেশি, মানে বীজের দাম বেশি তো, আর ভুট্টার বীজের তো দাম কম। বুঝলাম এখন বিষয়টা হলো কি, যাদের বেশি জমি আছে তারা যদি ভুট্টা লাগায় তাদের জন্য লাভ, আর যাদের কম জায়গা জমি তাদের জন্য চলে না। আমার যেমন কম একটু নিছি, আমার জন্য হয় না আসলে। আজকে অনেক দিন পর সকালবেলা নাস্তা রুটি না মা?
হ্যাঁ।
কতদিন নেবো তাও? তা তো 2-2.5 মাস মনে হয়, তারও বেশি। অনেক দিন থেকে সকালবেলা রুটি খাইতে চাই, খাইতে পাই না আসলে, ওইভাবে সময় সুযোগ হয় না। ওটা তুমি নাও, তুমি নাও ওইটা, হ্যাঁ ওইটা নাও, হ্যাঁ নাও, আমি নেবো না ওটা।
না। না, এত বড় কাল্লা।
হেই, আমাকে এমনি সবজি দাও। হ, রুটি দিয়ে সবজি দিয়ে ভালো লাগে, মাথা দিয়ে মজা লাগে না। তুমি মাথাটা খায় হলো। কালকে রাতের তরকারি না, বাসি তরকারি গরম করছে আর রুটি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর।
পানি ঠান্ডা হয়ে গেছে।
নাজমিন দাও, তুমি ভাত খাবা?
ভাত খাবো।
ভাত আছে তো খায় নাও। বেগুন দিয়া রান্না করছিল মাছের মাথা, সেটা মজা আছে, মজা আছে না মা?
হ্যাঁ।
আমি অত জোরে আর খুঁটতে যাওয়া নেব
না, এটা বুদ্ধি ঠিক আছে। বড় এবারই পারা লাগবে।
আমি কি আগে জোরে পেটন দিই।
বড়ই মা মেলা বড় হয়েছে।
সেই দিন একজনে এলে পরে আরাম নিয়ে আইসি, আইসে 30 শেয়ার বেশি।
হ্যাঁ, তাহলে তোমার বিয়েই তো মাঝে মাঝে দুধ বেচে, তুমি নিয়ে যাবে বড়ই। হ্যাঁ, তাহলে ভালো হবো।
হ্যাঁ,
আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি শাশুড়ি বউ মিলে, কিন্তু মা আগে উঠছে, আমি একটু পরে উঠছি, ঠান্ডা বেশি তো। তা আজকে কাজ মানে রান্না বাড়া আস্তে আস্তে দুপুর বেলা 12টা পার হয়েছে। <laughs> মানে খুব কুয়াশা পড়ছে, আর এগুলা কাজ কাম করতে তো পানি নাড়া লাগে বেশি, এই জন্য ভাবলাম যে একটু দেরি করে কাজ শুরু করি। রোদ উঠছে এই সময়, এখন ভালো লাগতেছে। আজকে হচ্ছে এই যে নতুন একটা খাবার নিয়ে আইছি, সেই সুন্দর। এটা কার কার পছন্দ একটু বললেন। এটা হচ্ছে পুঁই শাকের বিচি, পুঁই শাকের ডাঁটা।
তাই হয়ে গেছে কত
এটা খাইতে আমার কাছে খুবই মজা লাগে। আমি অনেকদিন থেকে খাইতে চাই, কিন্তু আনতে বলছি নিয়ে আসে নাই। তা আমি কালকে এক জায়গা থেকে উঠে নিয়ে আইছি, দেখছি তো পরে নিয়ে আসি। আর এই পাশে মা হচ্ছে ছোট আলু বাছতেছে, লাল ছোট আলু, নতুন আলুগুলা, এটি দিয়া এই যে পাতাকপি দিয়া ভাজি করে। আর আমি ট্যাংরা মাছ দিয়া, এটা ট্যাংরা মাছ ভিজাই রাখছি, ট্যাংরা মাছ দিয়ে এগুলা দিয়ে রান্না হবে চচ্চড়ি, তাই না?
আলুটা ছিলিয়াতি টাইম লাগে, শুকিয়ে গেছে না,
আমি খাইতে নি, আর বিচি গিলে না দাঁতের তলে পড়লে সেই সুন্দর লাগে,
তাই দিলে পাকা গেলে না
কিছুই হবো না,
রোদে দিলে পাকছে,
কিছুই হবো না, অল্প দিতে না।
এলে কুত্তিনের সময় যায়। এখন যে শুকিয়ে গেছে, যে বড় ভেজালা পড়ে গেলাম।
এমনি চাক চাক করে ধোয়ার সময় একটু কষলাইলে উঠে যায়।
শীতকাল চলে যাইতেছে, বিদায় নিব এই মাসখানি, তরু তরকারিও কমে আসতেছে।
হ্যাঁ, এখন খালি বাগুন, আলু, পাতাকপি, ফুলকপি এলেই।
আবার গরমের সিজনে মেলা তরকারি
গরমের সিজনে তরকারি পাওয়া যায়, ঠান্ডা সিজন কিন্তু খাইতে খাইতে বিরক্ত ধরে যায়।
গরমের কালের তরকারি আমার খালি একটাই ভালো লাগে, সেটা কি জানো? কচুর বইটা। হ্যাঁ, আর বাকিগুলো যে ওই যে ও ঢেঁড়সটাও ঠিক আছে, পটল তো আমার পছন্দই না।
এই যে ধুন্দুল,
ধুন্দুল ধুলে ধুন্দুল মুন্দুল হলে আমার পছন্দ না, হুদেই একটা তো মিষ্টি লাগে।
মিষ্টি লাগে,
ধুন্দুল বর্ষাকালে মজা লাগে।
ঢেঁড়স আর এতে কচুর বই না মা, কচুর মুখিটা ওইটাই মজা লাগে।
পানি কুমড়া শসা কত কি।
পানি কুমড়া, পানি কুমড়া চলে, তা বেশি খাওয়া যায় না ওটা। শীতকালে তরকারি বেশি।
হ্যাঁ, শীতকালে সিম, আলু, বেগুন, পাতাকপি, ফুলকপি, ওলকপি, পেঁয়াজের ফুল, তারপরে মিষ্টি কুমড়ো তো শীতকালে পাওয়া যায়, লাউ শীতকালে পাওয়া গেল। আর কত কিছু আছে আমি নামই পারবি না।
যে মুরগি বাতে বসবো না, এই যে মুরগি তো বসে না, না বা তাহলে আর ডিম খাওয়া খাওয়া। এটাই মুরগি লালন পালন করে যে ডিম খাবে না পাই তাহলে তো লাভ নেই আছে।
3 দিন পর পর একটা করে পারে, তাই কি আর হয় খাওয়া।
হ্যাঁ, তার ওই 3 দিন পর পর একটা করে খাবে, ওটাই লাভ। আর তো বসবো না, হ্যাঁ বাতে বসলেও না, ওই যে পরে দেখলে পারতে তো ওর ডিম দিয়ে দিবে বস।
ওই যে দেহি ব্যাপারটাছে ও বসে দেয়।
হ্যাঁ,
দুনিয়া দিবে
ওই যার মধ্যে তুমি
এটার মধ্যে
পুঁই শাকের বিচির মধ্যে একটা আলু বেটে দিছি, কারণ খালি এগুলো বিচি থাকলে তার মজা লাগবে না, একটা আলু দিলে খাইতে ভালো লাগবে। ছোট্ট একটা আলু দিছি, দিয়ে নিয়ে হন।
সবকিছু ধুয়ে রেডি করে নিলাম। এবার হচ্ছে মাছটা মাখাই, এটা মাখায় রান্না করব। আগে মাছটা মাখাই নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ ফালি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, নুন স্বাদ মতো, সরিষার তেল। মাছটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিই আলু আর এই যে পুঁইয়ের বিচি, বিচি আছে, কটা শাক আছে। সুন্দর বাসনা বাইরেছে।
এবার পানি দিয়ে দিই। চুলার জালটা এবার ধরাই নেই, সবকিছু রেডি করে নিয়ে এসে বললাম। বাতাস আসতেছে দিয়ে। বিসমিল্লাহ। বাসনা যে বাইর হইছে, ঢাকনাটা উঠাই। মাশাআল্লাহ, এটা ঝোলটা পুরাটাই শুকাইব। তরকারির উপরে এবার ধনিয়া পাতা দিয়ে দিই। আমার পুঁই শাকের বেশি চচ্চড়ি হয়ে গেছে, নামায় আনি। এই যে ঘুরে কে নিচে। ও
তেল দিয়ে দেই, সর্ষের তেল দিয়ে দেই। বউ ভাত করাবার গেল, আমি পাতা কপিটা আলু দিয়ে ভেজে নিই। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, শুকতি দিয়ে দিই, সামান্য একটু পানি দিয়ে দিই। এখন তরকারিটা দিয়ে দিই। একটু দেখা দিলাম আমড়ে যাক, আমড়ে গেলে পরে তারপরে নাড়া দেব।
তা না, এই যে
হ্যাঁ, শীতকালে সবজি খাওয়া নাগে ভালো লাগে তো। পাতাকপি, ছোট আলু, পেঁয়াজের ফুল, ধনিয়ার পাতা
কনে গেছি, কনে গেছিলি কনে?
ভালোই লাগে।
এদের ভেজা কে? ওলে ভেজা কে?
দেখে দেই সেদ্ধ
হ্যাঁ,
কি হয়েছে?
কোন থেকে না আসলে সেই ধরনের ভেজা, আমি কইলে ভেজা কাকে মা। এই কোনে গেছিল? দেশ পুরাটাই ভেজা, ভেজা
হয়েছে, পানি চুপবেন খাইছে, কইবেন ভয় পাইতেছে।
খালি আজকে ওই বিছনা তুললি হইলো, বাড়ি বাইরে মনে।
হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে, নেমে নেই। আজকে রান্না শেষ হয়ে গেল।
দুপুর হয়ে গেছে, মা খাইতে বসছে, আমি বসছি। নাজমিন তুমি কখন বসবা?
আবার ভাত দিয়ে গেল।
আমি অলরেডি খাওয়া শুরু করে দিছি। তো এইখানে এই যে পাতাকপি ভাজি, আর এই যে মোনা, মোনাকে দাও ভাত দাও, মোনারে ভাত দাও, মাছ দাও, বড় মাছ দাও মোনাক। হ্যাঁ দিব দিব দিব, একটু অপেক্ষা করো, দিবে।
আয় আয় এক আলু আয়।
চেয়ারে চেয়ারে বসছে। তো তরকারি সবচেয়ে ভালো হয়েছে সবজিটা। পুঁই শাকটা তেমন একটা ভালো লাগে না, আমি ভালো লাগে না বলতে ভুল হবে, আমি পুঁই শাকটা আগের থেকে তেমন একটা খাই না। পুঁই শাকের বিচিটা এটা আমার কাছে অপছন্দ, বিচিটা মজা লাগে না। তবে সবজিটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুস্বাদু। শীতের দিনের তরকারি তো। মা পুঁই শাক কেমন হয়েছে তোমার কাছে? বেশি একটা মজা হয়নি না? আমরা তো খাই না এই পুঁই শাক, এই যে পুঁই শাকের বিচিটা নাজমিনের কাছে পছন্দ আবার শুটকি দিয়ে না।
এটা শুক্তো দিয়ে ভালো হয়।
আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি। আর এখন হচ্ছে বিকেল 5টা বাজে। এই সময় এত পরিমাণ কুয়াশা পড়ছে কি বলবো।
বলার মতো না। কালকে সম্ভবত আরো বেশি ঠান্ডা পড়বে, কারণ এখনই দেখে বোঝা যাইতেছে। আর কালকেও আমরা আগে বলছিলাম যে হয়তো আজকে ঠান্ডা পড়বে, হ্যাঁ, তো দেখি আজকে আসলেই মানে খুবই ঠান্ডা পড়ছে এই সময়টা। কারণ কালকে কিভাবে বুঝতে পারছি, এত পরিমাণ বাতাস উঠছিল, এই বাতাস দেখেই আমরা বুঝতে পারছি যে হয়তো ঠান্ডা পড়বে। আমি এখানে গল্প করতে করতে আমার এদিকে একটা চোখ গেছে, এই যে মামি শাশুড়ির কাছে মানে পেঁপে গাছে যে পেঁপে পাখি খাইছে দেখা যাইতেছে, কিন্তু ওই যে একদম পাখি অর্ধেক খায়া রাখছে আর অর্ধেক মানে অর্ধেক খাইছে আর অর্ধেক আছে, এই যে দেখা যাইতেছে। কি অবস্থা, তাই না? দেখে জিনিসটা ভালোই লাগলো। ওই যে দেখা যাইতেছে লাল লাল। ডাকবো এখন বাড়িতে আছে না নাই। আর এই যে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে বের হচ্ছে, কারণ আমি এই সময় আসলাম, ও হচ্ছে আমি বাইরে যাব না, ঠান্ডা পড়ছে, খুবই ঠান্ডা পড়ছে। তো আমি ভাবলাম যে আমি যেহেতু দুধ আনতে যাই, তো আমি একটু মানে বিকেলটা শেয়ার করি আজকে আপনাদের সাথে। এই যে কি পরিমাণ কুয়াশা, তাই না? খুবই খারাপ লাগতেছে মানে দেখে আর কি, এত পরিমাণ ঠান্ডা পড়তেছে এখন। এখন শুনে মনে হয় যে না আসলে শীতকাল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাইয়েন। হ্যাঁ, ও হচ্ছে হাঁটতে হাঁটতে আসতেছে। তুমি বলে বাইরে যাবা না?
হ্যাঁ,
বাইরে বলে বেরোবা না?
বের হইলাম একটু যে বাজার থেকে আসি, একটু বাজার
আবার এখন আবার বাজারে যাইবে, ঠান্ডা লাগবে না?
যাই, একটু হাইটে আসি, দুইটা গরম গরম পেঁয়াজি খাই আসি, বাজারে পেঁয়াজি বাজার
হ্যাঁ, একলা একলাই খাইও
আনা আনা লাগবো।
না।
আচ্ছা, এই চাবি না হয়েছে, মনা ঘুমাইছে, মনা কইলাম যে ইয়া তুমি ঘুমাও, ঠান্ডা বাইরে উঠছিল, আবার শুয়ে পড়লো।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, ভালো হয়েছে।
যাও,
আমি গেলে তো আর সমস্যা নাই, তখন আমার কাছেই থাকবো।
হ্যাঁ
আমি ঘরে গেলে তো আর সমস্যা নেই, কোনো জায়গায় বাইরে হবো না।
হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে,
আচ্ছা,
আর তাড়াতাড়ি এসে বেশি দেরি করবে না কিন্তু, কয়ে দিলাম।
হ্যাঁ, কাজ করো কাজ করো,
তুমি তো আবার দেরি করবা।
ল্যাপটপে বসো
বসবো, তুমি আবার বেশি দেরি করবে না।
না,
দেরি করলে কিন্তু আজকে খবর আছে।
চাবি ফেলাই দিছে, এই চাবিও ওটা ধরে রাখতে পায় না রে।
এই হাতে দাও।
ঠিক আছে, যাও। হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।